হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কালার কিভাবে করতে হয়, কি দিয়ে করবেন, আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, দেখে নেবেন। আজকে প্রোডাক্টগুলো দেখাবো এবং প্রোডাক্টগুলো প্রাইসগুলো বলবো। বলেন।
এটা হচ্ছে আপনার স্ট্রিক্সের টয়লেট পার্সেন্ট, এটা হচ্ছে আপনার হেয়ারের জন্য, যেটা হেয়ার ব্লিচ করে কালারের আগে দেয় এটা।
হ্যাঁ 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 আমরা যে টপ টপ কালার কিনি, তারপর গানি আছে, আর কি কি অনেক কালার আছে, হ্যাঁ ওগুলো করার ক্ষেত্রে সাদা কালার চুলো হবে না, এটা করতে হবে।
হুম কালার না আসলে হুম গার্নিয়ার আছে, রেভলন আছে। হুম
এটার মধ্যে কিভাবে করবে?
ব্লিচটা যদি করে অ্যাকুরেট কালারটা আসবে।
হুম হ্যাঁ আচ্ছা, এটা প্রাইসটা বলে, এটা সম্বন্ধে দুইটা বলে দিন।
এটা স্ট্রিক্সটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা করে।
হুম আচ্ছা, হ্যাঁ হুম
ছশো টাকা এখান থেকে ডিসকাউন্ট। আর এটা হচ্ছে ওয়েলা ব্র্যান্ডেরটা, এটাও টয়লেট পার্সেন্ট হেয়ারেরটা,
এটা তেরোশো
আচ্ছা,
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা তেরোশো পঞ্চাশ।
আর এগুলো হচ্ছে এই পাউডারটা, যেটা এটার সাথে মিক্স দিবে।
হুম হুম এখন আমি বলে দিই, এখান থেকে যদি আপনি একটা স্টিক করতে চান, এখান থেকে এক চামচ, এখান থেকে
এগুলো ছোট সাইজগুলো আছে।
এটা যতটুকু হেয়ারের পরিমাণ লাগবে ততটুকু এই
কাপের, হ্যাঁ, কিন্তু একটা যদি যারা বাসায় করতে চান, হেয়ার কালার আনতে চান, গোল্ডেন, সাদা কালার, একদম সাদা হয়ে যায়, অনেকক্ষণ লাগলে সাদা হয়ে যায়।
আমাদের মিনি আছে
হ্যাঁ
আপনি টেস্ট করার চ্যানেলে আছে, দেখতে পারবেন।
হুম হুম
ছোটগুলো আমি দেখাচ্ছি, এটার মধ্যে এখানে এক চামচ নিয়ে এখান থেকে কাপে অল্প নিয়ে মিক্স করে আপনি পেপার আছে না, পেপারগুলো কই, পেপারগুলো দেখান, নিয়ে আসেন।
হুম পরিমাণ যতটুকু লাগবে সমান সমান দিতে হবে। হুম
ওই যে চুলের যে পেপার আছে না, পেপারগুলো দিয়ে আপনার দশ মিনিট দেখবেন কালার আসছে, এরপর কালার চলে আসে, ধুয়ে ফেলবেন।
ফয়েল পেপার দাও একটা,
অনেকে কয় মিনিট লাগবে, আপনার কয় মিনিট লাগতে বলতেছেন?
অনেক এটা দশ মিনিট বা পনেরো মিনিট, দশ মিনিট লাগবে।
দশ মিনিটের বেশি লাগবে। আমি বলবো যারা নতুন তারা টেস্ট করবেন কয় মিনিটে কালার আসে।
হুম
আমার তো কালার করার সিস্টেমটা ভিডিও দিয়ে আছে, দেখে নেবেন। পেপারগুলো দেখাই দেন।
এটা হচ্ছে ফয়েল ফাইবারটা, যেটা দিয়ে ডাকে রাখবে সেটা।
এটা হচ্ছে পেপার। হ্যাঁ, পুরো চুলে ডাইরেক্ট লাগাতে যায় না, চুল সব চুল কিন্তু সাদা হয়ে যাবে।
হুম
যে টেকনিক আছে পার্লারে, আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন।
এটা হচ্ছে আপনার বাত চলে বাতাস না লাগার জন্য, হাওয়া লাগলে আপনার কালার থাকবে।
হ্যাঁ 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 ঠিক আছে। ছোটটা দেখান, ছোটগুলো যারা ঘরে করতে চান তারা এটা নেবেন।
যাদের পার্সন যাদের মিনি প্যাক টয়লেট আর এটা এটা হচ্ছে একশো টাকা।
প্রাইসটা বলেন। আচ্ছা, একশো টাকা। আর হচ্ছে বাকি এই পাউডারটা সম্বন্ধে বলেন,
পাউডার হচ্ছে আপনার একটা হচ্ছে অরিজিনাল জার্মানি, জার্মানিটা,
কোন দেশে এটা? হুম
আর এটা হচ্ছে দুবাই,
এটা হচ্ছে দুবাইটা, দুবাইটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, আর জার্মানিটা হচ্ছে সতেরোশো
হুম
আর সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো। আচ্ছা আচ্ছা, বাকিটা দেখান।
সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্ট্রিক্সের, এগুলো সেম ব্র্যান্ডটা, একটা শুধু ব্র্যান্ড বেশ কমছে।
হুম
এটা হচ্ছে স্ট্রিক্সের ইন্ডিয়ানটা, গাইড আছে বারোশো টাকা,
এগারোশো টাকা।
হুম ওইটা দেখান।
এখান থেকে ডিসকাউন্ট করা হবে। এটা হচ্ছে এপিকে,
আচ্ছা
এটা হচ্ছে আপনার
হুম
এটা দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
আচ্ছা, কিছু কালার প্যাকেট দেখাই দিই এটার সাথে, সাদা কালার গুলো
হেয়ার কালার
কালার এখান থেকে আপনি
কালার
আমি কালার করছি, দেখা। এটা
টপ,
রেভলনের
এটা
তারপরে স্টিক, রেভলন, ইনলন
রেভলনগুলো রেভলন কোটা লড়ে।
এইটা এগুলো সম্বন্ধে বলেন আপনি। পার্লারে যে ইউজ করা হয়, যারা যারা আপনারা কালার করতে চান, হ্যাঁ, ওই ওইটা পেপারটা দেখেন, ওই পেপারটা দিয়ে দেখায়।
হুম হুম এটা হচ্ছে ফয়েল ফাইবার,
আমার চ্যানেলে কিন্তু অনেক ভিউ আছে কালার কিভাবে করতে। এটা নিয়ে কেটে আপনারা যদি ছোট বাসায় অনেকে করে না, পার্লারের সিস্টেমটা আলাদা, কিন্তু বাসা যারা করতে চান এরকম করে কেটে একটা স্টিক করতে চাইলে এখান থেকে পাওয়ার লিকুইড দিবেন এতটুকু, এইটা নিবেন, আর এখান থেকে চামচ একটা নিয়ে মিস মিস করবেন।
যতটুকু লাগে পরিমাণ পার্সোনাল। হুম হুম হেয়ারের জন্য হচ্ছে টয়লেটটা। হুম
এরপরে আপনারা এই পেপারটা দিয়ে চুলের মধ্যে কালারটা দিবেন, দশ মিনিট মধ্যে কালার রাখবেন, দেখবেন চেঞ্জ কালার আসতেছে কিনা। বেশি সাদা করতে জানে, বেশি সাদা করলে যেমন লাল ব্লু কালার করতে চান তত সাদা করতে হবে, কালো চুলে কালার আসবে না। এই যে কালারগুলো দেখায়, এটা এটা হচ্ছে কত?
এটা হচ্ছে টপসের হুম দুশো আশি, আর এটা হচ্ছে রেভলনের ফাইভ ফিফটি।
এটা আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, দুশো আশি টাকা। হুম, এই যে পার্লারে কিন্তু এগুলো ইউজ করা হয়, বুঝছেন?
এটা হচ্ছে অরিজিনাল ইসেরটা, এটার মধ্যে আবার ইন্ডিয়ান ভার্সন আছে।
এটা কি?
এটা হচ্ছে স্ট্রিক্সের ইন্ডিয়ান, যেটা পার্লারে হয়েছে
আচ্ছা,
লরেল নাও। এটা এগুলো এটা দিন।
আর ওই ওই কালার, ওই ব্রাউন কালারটা দেন, লরিয়ারটা বেশিরভাগ ইয়ে হয়, যে কালার ইউজ করা হয়।
হুম হুম
যে সাদা কালারগুলো দেখেন, গোল্ডেন, গোল্ডেন, ওই যে গোল্ডেন কালার দেখেন, গোল্ডেন এ হচ্ছে।
এটা হচ্ছে লরেল আছে, লরেল কালার অ্যাভেলেবেল আছে। ব্লন্ড নাও, ব্লন্ড কালার এটা নাও, এটা নাও।
হ্যাঁ, এই এগুলো কিন্তু ডাইরেক্ট কালার আসবে না পুরা, এগুলো করতে হবে।
ব্লিচ করলে কালারটা একটু সুন্দর করে আসবে আর কি, ব্লন্ড
এই যে কালারটা, এই কালারটা করতে চাইলে আপনাকে অবশ্যই এই দিনটা ব্লিচ করতে হবে, নাহলে কারণ কালার আসবে না।
ব্লিচ করতে হবে। হুম
এটার মধ্যে কালার করতে চাই এই কালারটা নেবেন, তারপর ওই চাপ, ওইটার মধ্যে আমার চ্যানেলে ভিডিও আছে, যারা এই ধরনের কালার করতে চান, এই ধরনের কালার কিন্তু ব্লিচ করতেই হবে। হ্যাঁ, কিভাবে করবেন আমার চ্যানেলে ভিডিও আছে, আমি পার্লার জিনিসগুলো শিখাই। হ্যাঁ, তো আমি অনেক ভিডিও দিচ্ছি, ওখান থেকে দেখে নেবেন। আর হচ্ছে এখানের মধ্যে যদি আপনারা যান না সিঙ্গেল, এই দুটা নিতে চান, এই দুটো সম্বন্ধে বলেন।
হুম ব্লন্ডার হচ্ছে আপনার এগুলো সেমই কাজ, শুধু ব্র্যান্ডটা বেশ কম। এটা একটা হচ্ছে জার্মানিরটা সতেরোশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুবাইরটা।
হুম, কালার প্রাইসগুলো বলে দেন।
কালার হচ্ছে আপনার এটা হচ্ছে
এই যে এই না, এটা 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 কালার কালার,
এটা দুশো আশি টাকা টপসের।
হ্যাঁ, এটা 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 বেশি কম দামেরই, হ্যাঁ বেশি দাম না এটা, এটা ভালো।
আর এটা এটা হচ্ছে রেভলন ইউএসএরটা অরিজিনাল ফাইভ ফিফটি।
এটা কত?
এটার মধ্যে একটা ইন্ডিয়ান থাকে কম দাম।
আর আর লরিয়ারটা বেশিরভাগ কালার ইউজ করা হয়।
লরিয়াল বা পনেরোশো টাকা অরিজিনাল।
হ্যাঁ, এটা আর এর মধ্যে আরো ভালো ব্র্যান্ডেরও আছে, ওগুলো নিতে পারবেন।
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল কালার আছে আমার থেকে।
তো সবাই ভালো থাকবেন। আমি কিন্তু বেশিক্ষণ ভিডিও করতেছি না। আপনার ইয়া দোকানের নামটা বলে দেন, আমার চ্যানেলের নাম এবং আমার পেজের নাম বলবেন, বলেন।
হুম কাজী কাজী ডেয়ারি বিএপি টাওয়ার আলেক্সা দুইতলায়, এই দোকান সিরিয়াল নাম্বার দুইশো বারো দুইশো চৌত্রিশ, দুইটা ব্রাঞ্চ আমাদের।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।